ইয়ানাস, কার লাগবে টাকা পয়সা, সম্পদ কার লাগবে? জমি, দোকান, ব্যবসা, ডলার, রিয়াল, টাকা, রুপি, কিসকো চাহিয়ে, ক্যা চাহিয়ে, ক্যা চাহিয়ে তুমি ইয়ানাস, কি লাগবে তোমার? ইস্তিগফার করো। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, রব বলছে সম্পদ বাড়িয়ে দেব রে, সম্পদ নাকি বেড়ে যাবে। ও ব্যবসা বাণিজ্য করলে এতে নাকি সহজ হয়ে যাবে, এমনিতে নাকি কাস্টমার দৌড়াবে। চাকরি করলে মালিক নাকি বলবে, ও জামশেদ, কালকে থেকে 2000 টাকা বেতন বেশি রে। আল্লাহ বলছে ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, কিভাবে করবে এটা আল্লাহ জানে, কিভাবে তুমি আছো এটা আল্লাহ জানে। তোমার সামনে কি ব্যবস্থা করলে তোমার বেকারত্ব দূর হবে, তোমার সামনে কি ব্যবস্থা করলে তোমার ব্যবসার উন্নতি হবে, তোমার সামনে কি ব্যবস্থা করলে তোমার সম্পদ বৃদ্ধি হবে, তা কে করবে? কে? কোন সন্দেহ আছে? ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের সম্পদ বৃদ্ধি হবে। ওয়াবানিন, নিঃসন্তানের পেটে নাকি সন্তান আসবে, বাজের গর্ভে নাকি সন্তান আসবে। ডাক্তারের ওষুধ খেয়ে যার কাজ হয় না, আস্তাগফিরুল্লাহ বললে নাকি সন্তান আসবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি ওষুধ এই আস্তাগফিরুল্লাহ, কি মেডিসিন এই আস্তাগফিরুল্লাহ, কি বিজনেসের প্রোডাক্ট এই আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার কাবীরা, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ইউমদিদকুম বিআমওয়াল, আস্তাগফিরুল্লাহ পড়লে তোমার সম্পদ বৃদ্ধি হবে। ওয়া বানিন, তোমার ছেলে সন্তান দেবে তোমাকে আল্লাহ। ওয়া ইয়াজআল লাকুম জান্নাত, সম্পদ দেবে, ছেলে দেবে, লেখা কি করবি কর। আচ্ছা তো সম্পদ পেলাম, সন্তান পেলাম, আল্লাহ মরে তো যেতে হবে। আল্লাহ বলছে ওয়াজাল লাকুম জান্নাত, আচ্ছা মরে যাবি যা, জান্নাত দেবো একটা। ইয়া নাস, কি রব পেয়েছো? মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, ইয়া নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম। দিনাজপুরবাসী কিসে তোমাকে তোমার এত দয়ালু রব থেকে দূর রেখেছে? সন্তান, টাকা পয়সা, কি বলছো তুমি? তুমি কি শোনো দিনাজপুরের মহিলা এবং পুরুষ, ও টাকোড়া বিরলের মহিলা পুরুষ, কোরআনুল কারীম কি তুমি পড়ো না? এই যে কিতাবুল্লাহ, তোমাদের রব বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওই তোমরা যারা ঈমান এনেছো, বলছো আল্লাহ এক অদ্বিতীয়, তোমরা যারা বলেছো আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা এবং রাসূল, তোমাদের রব তোমাদেরকে যা বলে শুনবে? হাত তোলো, কে কে শুনবে? ইনশাআল্লাহ।
আল্লাহ তোমাদের রব বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। ও যারা তোমরা ঈমান এনেছো, ঈমানের দাবি করো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, নিজের ধন সম্পদ আর ছেলে সন্তানের মোহে পড়ে, লোভে পড়ে, ভালোবাসায় পড়ে আল্লাহর স্মরণকে ভুলে যেও না, আল্লাহর জিকিরকে ভুলে যেও না, আল্লাহর নিষেধকে ভুলে যেও না, আল্লাহর আদেশকে ভুলে যেও না। তো জামশেদ ভাই, পুরো পৃথিবীর মানুষ আর জিন যদি সবাই মিলে ভুলে যায় কি হবে? আল্লাহ বলছে ওয়া মান ইয়াফআল যালিক, আর এই আল্লাহর জিকিরকে যে ভুলবে, ফাউলাইক, এ পুরো পৃথিবীর মানুষ জিন যদি সবগুলা ভুলে যায়, আল্লাহ বলছে ফাউলাইকা হুমুল খাসিরুন, সব ক্ষতিগ্রস্ত। নাউযু বিল্লাহি মিন যালিক। ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে একজন মানুষ থেকে, তারপর বিভক্ত করেছেন নর এবং নারীতে। ওই মহিলার প্রতি আসক্তির অনুভূতি কে দিয়েছে? এই মহিলাকে দেখে তোমার লোভ লাগে, এই আসক্তি কে দিয়েছে? তুমি মহিলার সাথে ঘুমাও, নিজে খুশি হও, তোমার মহিলাকে খুশি করো, এই খুশির অনুভূতি কে দিয়েছে? তাহলে তিনি যেভাবে বিবাহ করে মহিলার কাছে যেতে বলেছে সেভাবেই যাবে, অন্যথায় বিবাহ ছাড়া কারো কাছে যাবে না। কারণ তোমার এই অনুভূতির মালিক কে? আল্লাহ তাআলা নাজআল লাহু আইনাইন, আমি কি এদেরকে দুটো চোখ দেই নাই? ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি এদেরকে জিহ্বা ও ঠোঁট দেই নাই? কে দিয়েছে এগুলো? তাহলে বলো মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বলো তাহলে কিসে তোমাকে তোমার রব থেকে দূর রাখলো? বলো আছে? যদি না থাকে আল্লাহকে ভয় করো। মানুষ কেউ আমরা এই পৃথিবীতে চিরদিন থাকবো না। দিনাজপুর জামিয়া সালাফিয়া হয়েছে, তুমি সন্তুষ্ট হও, দেখবে এটা বাংলাদেশ, একটা প্রতিষ্ঠান হয়েছে তো ভালোবেসে হোক, কাজের ইচ্ছায় হোক, হিংসায় হোক, আরো 10টা খুলবে ইনশাআল্লাহ। দেখবে আসবেই আসবে, কেউ আরো বড় স্বপ্ন নিয়ে আসবে। আল্লাহ ওদেরকে ভালোভাবে ভালো নিয়ত নিয়ে আসলে আল্লাহ কবুল করুক, আর আল্লাহ এই প্রতিষ্ঠানের মাধ্যমে এই এলাকার মানুষের কল্যাণ করুক, এই এলাকার মানুষের দ্বারা এই প্রতিষ্ঠানের কল্যাণ করুক। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি ছোট মানুষ, তোমার কাছে দোয়া করি রব, রব আমি দোয়া এই লোভে করছি, আমার এই দোয়া তুমি কবুল করলে এই মানুষগুলো যদি তোমার দিন শেখে আল্লাহ তুমি আমাকে নেকি দিবে, এই আশায় আমি দোয়া করছি, নাহলে আমি করতাম না। ও আল্লাহ, আমার আস্থা আছে তোমার প্রতি, তুমি যেই যা দোয়া করে তুমি তা কবুল করো। আল্লাহ তুমি এই দিনাজপুরবাসী এবং জামিয়া সালাফিয়ার মধ্যে দূরত্বটা দূর করে দাও।
আল্লাহ এই বাংলার মানুষের এবং এই বাংলার আলেম ওলামাদের মধ্যে দূরত্বটা দূর করে দাও। আল্লাহ তুমি সক্ষম, যে কোনো অবস্থায়, যে কোনো সময়, যে কোনো কাউকে কবুল করে, যে কোনো কারো মাধ্যমে একটা ইসলামী বিপ্লব ঘটাতে তুমি সক্ষম। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আল্লাহ যেভাবে তুমি তৌফিক দিয়েছো আজকে শত শত কিলোমিটার দূর থেকে এখানে উপস্থিত হওয়ার, বিভিন্ন জায়গায় বিভিন্ন বাবা মায়ের ছেলে সন্তান এক হওয়ার, যেভাবে তুমি তৌফিক দিয়েছো এখানে আসার, আল্লাহ আসতে যেহেতু দিয়েছো, আল্লাহ কবুল না করে বের করিও না। আল্লাহ তুমি সক্ষম, কবুল করো। আল্লাহ আল্লাহ তুমি এই দিনাজপুরবাসী, রংপুরবাসী, সামনে বেশি দূর না, নীলফামারী আমি গিয়েছিলাম, আল্লাহ এই রংপুরের কল্যাণ করো এদের মাধ্যমে। আল্লাহ আল্লাহ এদের কল্যাণ করো এই রংপুরের মাধ্যমে। আল্লাহ আপনারা কারা কারা দিনাজপুর রংপুরের আছেন হাত তোলেন তো। রংপুর দিনাজপুর, আমি তো অত জানি না, বাংলাদেশের অত জায়গা সম্পর্কে আমার আইডিয়া কম। ও তাই নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ, আমি মাপ চাচ্ছি, অসুবিধা নেই, খায়ের, এগুলো পাশাপাশি খায়ের। আদা কুল্লু এক বাংলাদেশ, কুল্লু বাংলাদেশ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওকে, এই দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে তোমরা কারা কারা থাকবে আল্লাহর জন্য?
ইনশাআল্লাহ।
যতক্ষণ কল্যাণ থাকবে ততক্ষণ আছো তো?
ইনশাআল্লাহ।
আর যদি কোনো অকল্যাণ থাকে রবের কাছে দোয়া করো, ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠানের যে কল্যাণ আছে তা আমাদেরকে দাও। এই প্রতিষ্ঠানের যদি কোনো অকল্যাণ থাকে তা দূর করে সংশোধন করে ধুই মুছে পরিষ্কার করে দিও ইয়া আল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ। ইয়া আখি, ট্রেন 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 মুশকিল।